সুপারস্টার আর না, কেন এখন সুপারস্টার সবাই গায়ে লাগাইতেছে, সবাই যার যার মতো লাগাইতেছে এই লেভেলটা। মেগা স্টার, এই দেশের মেগা স্টার Shakib Khan হঠাৎ করে বুঝছেন 10 নম্বর সিগন্যাল জারি করে দিল চরকি আলফা I SVF. 10 number signal দিয়ে এই তুফান ছেড়ে দিল। প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মনে ঝড় তুলে দিছে। মন থেকে বলি ভাই, রায়হান রাফির উপরে ডিপেন্ড করে আমাদের ইন্ডাস্ট্রি।
তুফান খুব ভয় পাইছি রে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। আর এর ব্যত্যয় ঘটিলে।
90 দশকে এই সাধু ভাষায়, এই সাধু ভাষাতে দলিলপত্র হইতো, চিঠি লিখতো। এই যে Shakib Khan এর অফ ভয়েস আসতেছে না, এটা কিন্তু 90 দশকের দলিলের ভাষা। রংবাজ টু রংবাজের যখন দলিল হইতো তখন এই ধরনের ভাষা ব্যবহার করা হইতো, সাধু ভাষা, শরৎচন্দ্রের ভাষা।
তুফান খুব ভয় পাইছি রে।
আসসালামু আলাইকুম। মন ভালো করে দিছে raihan rafi। এতক্ষণ বৈশা বৈশা বুঝছেন অনেকের রিভিউ দেখতেছিলাম, কিন্তু এই ভাইজান দেখেন, ইনি ইনি ইনি
কিছু বলেননি, তিনি মিথ্যে কিছু বলেননি। এই টিজারটা একটা তুফান, এই টিজারটা একটা ঝড়, সত্যিকারের একটা এসেছে যেটাকে নিয়ে দর্শক আজকে কথা।
চিনতে পারছেন? ইনার রিভিউটা আমার কাছে দারুণ লাগছে। ওনার একটা কথা আমার মনে ধইরা গেল। উনি বলছে এই ছবিটা কেন প্যান ইন্ডিয়ান ছবি না, এই ছবিটা কেন 4টা ভাষায় 5টা ভাষায় করা যাবে না, এইটাই তো বাংলাদেশের ইজ্জত রক্ষা করবে। তুফানের যে টিজারটা রিলিজ হয়েছে ভাই, এইটা দেখা দেখেন, যারা Shakib Khan কে দেখতে পারুক না পারুক, মনে করেন এখন যদি আপনি বুবলিকে জিজ্ঞাসা করেন, অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেন, তারাও বলবে ও ও ও। হ্যাঁ, আমাদের কৌশলী ভাই, তারে আমি দেখছি, আমি সবাইটা দেখি, তার দেখাটা আবার তার বলাটার মধ্যে বুঝছেন একদম কলজাটা ফাইটা যায় ভাই, একদম আন্তরিক বুঝছেন। দেখেন পরদেশি, সেই দেশ থেকে আমাদের Shakib Khan এর নিয়ে কথা বলে, Shakib Khan ছড়ায় গেছে ভাই, ছড়ায় গেছে। আর এই ছবি ভাই, এই যে ওনার সাথে আমি একমত, এইটা প্যান ইন্ডিয়ান করেন, আলফা I, SVF, Chorki, 3 টাকা, চিন্তা করা যায়? এটা কেন অনেক ভাষায় হবে না? তাহলে হবে কি জানেন, ওরাও বুঝতে পারবে, আরে বাপ রে বাপ, এখানেও তো মাল আছে, মানে ডাইরেক্টর আছে, এটা ডাইরেক্টরের ছবি, এটা রায়হান রাফির ছবি। হ্যাঁ, একজন ডাইরেক্টরই পারে এরকম ছবি বানাইতে। আর ডাইরেক্টরের কলম হচ্ছে ডিওপি তাহসিন। কি কাজ দেখাইছে ভাই, দেখেন ফটোগ্রাফি দেখেন। আমার আগের কন্টেন্টে আমি বলছি না, তাহসিন পাগল কইরা দিবে। উনি বিজ্ঞাপন বানাইতেন তো, মনে করেন একটা বিজ্ঞাপন 1 মিনিটের বানাইতে 2-3 দিন লাগতো, অনেক বড় অ্যারেঞ্জমেন্ট, 1 মিনিটের কাজ। ওইখান থেকে যারা আসে না ভাই, তারা না মাথার মধ্যে না একটা জিনিস ঢুইকা যায়, প্রত্যেকটা ফ্রেমই মনে করে একটা বিজ্ঞাপন, একটা ক্যালেন্ডারের পাতা। দেখবেন খেয়াল কইরা, এই যে আপনার এই তুফানের আপনি প্রত্যেকটা জিনিস ফ্রিজ কইরা কইরা দেখেন, স্ক্রিনশট নেন, মনে হবে জানেন ক্যালেন্ডারের পাতা। raihan rafi বলছিল কেজিএফ আর এই যে পুষ্পা, পুষ্পা 2, পুষ্পা 1 এর কথা বলছিল। উনি যা বলছে তাই রাখছে, কোনো আওয়াজ নাই, শুটিং চলতেছে, চুপচাপ চুপচাপ শুটিং চলতেছে চলতেছে। হঠাৎ করে বলছেন 10 নম্বর সিগন্যাল জারি করে দিল চরকি আলফা I SVF, 10 number signal দিয়ে এই তুফান ছেড়ে দিল। প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মনে ঝড় তুলে দিছে। আপনি যারা কন্টেন্ট বানাইতেছে, মনে করেন যারা প্রথম স্টার্টিংটা দেখেন, তাদের মনের খুশিটা দেখেন, আমার দিকেও তাকায় দেখেন, সত্যি ভাল লাগছে ভাই। সবচেয়ে বেশি ভাল লাগছে কাকে? হায় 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 হায়, চঞ্চল চৌধুরী। আগের কন্টেন্টে আমি কি ইশারা দিছিলাম, সেই ইশারাই কিন্তু সব জায়গায় ছড়াইছে যে কেজিএফ চ্যাপ্টার 2, এই যে তুফান চ্যাপ্টার 2 আসতেছে, যার জন্য চঞ্চল চৌধুরীকে নেওয়া হয়েছে। উনার মতো এত বিশাল মাপের একজন আর্টিস্ট হুট করে রাজি হয়ে যাইবে? ওইখানে তো আরো 6টা ভিলেন আছে, ওদের মধ্যে একজন, 7 জনের না। পরে যে কি আসতেছে এটার, ওইটার ইঙ্গিত এটার মধ্যে দিয়ে গেছে। তুফান খুব ভয় পাইছি রে, এত আন্ডারটোন কথা। আর তারপরে Shakib Khan এর যে হাসিটা দিছে, হাসিটা দেখেন, এই হাসির পরে কি বোঝা গেল? পিছনে আগুন জ্বলতেছে, ডার্ক, বুঝছেন, অন্ধকার অন্ধকার একটা ভাব, কারণ অন্ধকার জগতের গল্প। পিছনে জানলাগুলা খেয়াল করেন, সবকিছু খেয়াল করেন, 90 জিন্সের প্যান্ট, বেল বটম, চুলের স্টাইল সত্যি এরকম ছিল। আর সবচেয়ে বড় কি ভালো লাগছে জানেন? সাধু ভাষায় কথা বলা, শরৎচন্দ্রের ভাষায় কথা বলা। তৎকালীন ডিড হইতো রংবাজ টু রংবাজ, সাধু ভাষায়, চলতি ভাষা না, সাধু ভাষায়, ওই সাধু ভাষায় দেখেন Shakib Khan এর কণ্ঠে পুরাটা ডায়লগ কিভাবে দিয়ে গেছে, এটাই নতুন মনে হয়েছে। আমাদের ইন্ডাস্ট্রিকে চিনাইবার জন্য আমার তরফ থেকে এবং সকল ইউটিউবার ভাইরা আপনারা একসঙ্গে দাবি তোলেন, প্যান ইন্ডিয়ান ছবি হিসাবে এটাকে ঘোষণা করতে বলেন। ওনাদের টাকার অভাব নাই, কোনো কিচ্ছুর অভাব নাই, ছবি তো হয়েই গেছে, শুধু ডাবিং করবে বিভিন্ন ইউনিট। তামিলে ডাবিং হবে, তেলুগুতে ডাবিং হবে, হিন্দিতে ডাবিং হবে, তখনই তো বুঝবে Shakib Khan কে, চঞ্চল চৌধুরীকে। তারপরে তো সঙ্গে আছে দুইটা নায়িকা। সবচেয়ে বড় আমার যেটা ভাল লাগা, মন থেকে বলি ভাই, রায়হান রাফির উপরে ডিপেন্ড করে আমাদের ইন্ডাস্ট্রি। বাইরের জগতে যদি আপনি এখন নিজের ইন্ডাস্ট্রিকে চিনাইতে চান, এই Shakib Khan কে নিয়ে রায়হান রাফির আরো প্রজেক্ট হওয়া উচিত, অন্য কেউ না এই মুহূর্তে। <laughs> Shakib Khan এখন যে পর্যায়ে গেছে জানেন, Shakib Khan এখন যারে ডেট দিব না, মনে করেন Shakib Khan ধরেন ভুলে বলে আমারই ডেট দিয়ে ফেলাইলো 40 ডেজ, দেখবেন আমার পিছনে 10 থেকে 15 কোটি টাকা ইনভেস্ট করার জন্য 3 থেকে 4 জন লোক চলে আসবে। কোথায় পৌঁছে গেছে এই যে সুপারস্টার জিনিসটা না, আর আমি ওনার পাশে লাগাইতে চাই না এখন থেকে না ভাই। সবাই দাবি আমি সবার কাছে যে সুপারস্টার আর না, কেন এখন সুপারস্টার সবাই গায়ে লাগাইতেছে, সবাই যার যার মতো লাগাইতেছে এই লেভেলটা। মেগা স্টার, এই দেশের মেগা স্টার Shakib Khan, এটাই সত্যি। তুফান তাই প্রমাণ করে দিবে। তুফান আমাদের ইন্ডাস্ট্রিকে জানেন নতুন কইরা চিনাবে, এটা আমার বিশ্বাস। রায়হান রাফির জন্য দোয়া রইল, Shakib Khan এর জন্য দোয়া রইল, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।